সংসারে এমন কিছু খরচ আছে যে খরচগুলো একদম না করলেই না, আবার এমন কিছু খরচ আছে যে খরচগুলো গৃহিণীরা চাইলেই কমিয়ে আনতে পারে। তো চলুন এই ভিডিও থেকে জেনে নেই কিভাবে আপনি সংসারে একটু হলেও সাশ্রয় করতে পারবেন এবং খরচ কমাতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি Mukta's Daily Vlog চ্যানেলটিতে। তো চলুন লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু করা যাক, সেই সাথে প্রথম টিপসটি শেয়ার করা যাক। প্রথম এবং খুব সাশ্রয়ী একটি টিপস আমি শেয়ার করব, যেটা নাকি আপনাদের অনেক উপকারে আসবে এবং কোনো প্রকার টাকাই খরচ হবে না। বাসায় সকলেরই ওষুধের এরকম ছিপি কিংবা হজমোলার ছিপিটা থেকে থাকে, তো সেটা আমরা প্রয়োজন হলে রাখি, নইলে ফেলে দিই। সেটা কিছুতেই ফেলে দিবেন না, এভাবে এগুলো কাটার ক্ষেত্রে অনেকটাই কিন্তু এটা জরুরি। দেখতেই পাচ্ছেন কাটার দিয়ে কাটলে কিন্তু এটা থেকে অনেকটুকু চলে যায় সবজি। তো এইভাবে এই ছিপিটা দিয়ে ছিলার কারণে এটা অনেকটাই চলে যাচ্ছে না, মোট কথা এটা সাশ্রয় হচ্ছে। আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দরভাবে ছিলা হচ্ছে, যে এটা অনেকটা সবজি উঠে যাচ্ছে না। সেই জন্যই বলছি যে একটু বুদ্ধি করলেই সংসারে অনেকটা সাশ্রয়ী হওয়া যায়। আপনারা চাইলে এই আইডিয়াটা পটলের ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন, তাছাড়া আরও এই সংক্রান্ত যে কোনো সবজির ক্ষেত্রে আপনি সেটা কাজে লাগাতে পারেন। শুধুমাত্র একটি ছিপি দিয়ে দেখুন কত পাতলাভাবে ছিলগুলো এগুলো উঠে এসেছে, খোসাগুলো। তো সেটাই বলছিলাম, এভাবে আমি এটা করে থাকি, এতে করে অনেকটাই সাশ্রয় হয়, সেই জন্যই বলছি। তো প্রত্যেকটা চিচিঙ্গাই আমি এভাবে কেটে নিচ্ছি। এই পদ্ধতিটা জানার পর থেকে আমার অপচয় একদমই হয় না, সেই সাথে সাশ্রয় হয় অনেকগুলো তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে ছিলাটা। বন্ধুরা, পরবর্তী যে টিপসটি আমি শেয়ার করব সেটি হলো নেল কাটার দিয়ে। তো ভাবছো হয়তো নেল কাটার দিয়ে কী করব, নেল কাটার দিয়েও অনেক টাকা বাঁচানো যায়, সেটা বলছি কিভাবে। আমরা অনেক সময় কয়েল কিনে থাকি, তো সেটা স্ট্যান্ড যদি আমরা পেতে চাই তাহলে দেখা যায় পুরোটা প্যাকেটই আমাদের কিনতে হয়, তো সেটাতে অনেক টাকা চলে যায়। তো সেটা না করে আপনি চাইলে একটা দুইটা কয়েলও কিনে সেটাতে ব্যবহার করতে পারবেন। কিভাবে এটাকে স্ট্যান্ড বানাবেন সেটাই দেখাচ্ছি। সামান্য এই নেল কাটার দিয়ে অনেক উপকারী একটা কাজ হবে, দেখতে থাকুন লাইক দিয়ে পুরো ভিডিওটি, এবং সেই সাথে যদি ভালো লেগে থাকে টিপসগুলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চাইলে ফলো দিতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কয়েলটি কিন্তু সেট হয়ে গেছে। এভাবে করলে আপনার বেঁচে যাবে অনেক অনেক টাকা। এক্ষেত্রে আপনার অনেক টাকা দিয়ে প্যাকেটের কয়েল কিনতে হবে না, যেহেতু নেল কাটার দিয়েই আপনি স্ট্যান্ড বানাতে পারছেন, তাহলে কেন এত টাকা খরচ করবেন বলেন তো। আর এটা যাতে ঘরটা ময়লা না করে সেজন্য এটার নিচে একটা প্লেট দিতে পারেন। এবার বলছি যে বোতল দিয়েও চাইলে আপনি সংসারে অনেক টাকা বাঁচাতে পারেন, সেটা কিভাবে? এই ফেলে দেওয়া বোতলটা দিয়েই কিন্তু আমি বানিয়ে নেব দুইটা অনেক প্রয়োজনীয় জিনিস, যেটা নাকি আপনার টাকা খরচ করে কিনতে হবে না, চাইলে আপনি ফেলে দেওয়া বোতল দিয়েই বানিয়ে নিতে পারেন।
বোতলের ওপরের যে অংশটা, মুখটা, সেটা আমি কেটে নিচ্ছি। তো সেটা কেটে নিয়ে আমি এমন একটা জিনিস বানাবো যেটা নাকি আমার রান্নাঘরে অনেক প্রয়োজনীয়, কিন্তু কোনোভাবেই টাকা খরচ করতে হবে না এটা কেনার জন্য। অলরেডি যে ওপরের মুখের অংশটা সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। তো সেটা দুই সাইডে এই কাঁটা চামচটা দিয়ে আমি গরম করে ছিদ্র করে নিচ্ছি। তো এটা খুব হিট দিয়ে করতে হবে, কাঁটা চামচটা এমনভাবে দিতে হবে যেন সেটা ছিদ্র হয়। তো অলরেডি দুইটা পাশে কিন্তু আমার ছিদ্র হয়ে গেছে, বোতলের মুখে দুই পাশেই কিন্তু অলরেডি ছিদ্র করা হয়ে গেছে। তো এই কাজটা খুব সাবধানে করবেন। এখন আমি একটা সুতা দিয়ে সেটা পেঁচিয়ে নিব। তো অনেক সময় প্লাস্টিকের সুতাও থেকে থাকে, তো সেটাই আমি নিয়েছি। এটাও কিন্তু কিনতে হয়নি, এটা অনেক সময় মিষ্টির কার্টুনে বা অন্য কোনো প্যাকেটেও দিয়ে থাকে, বাজার থেকে আনলে আপনারা হয়তো খেয়াল করে থাকবেন। তো দুইটার মুখে দুইটা লাগিয়ে আমি দুই পাশটা সুন্দরভাবে গিঁট দিয়ে কেটে নিচ্ছি। তো এটা দিয়ে কি করে এখনই দেখতে পারবেন। দেখুন এটা দিয়ে কত যে মূল্যবান কাজ হবে সেটা কিন্তু একমাত্র গৃহিণীরাই বুঝবে। তো অনেক সময় বেসিনে যে মাজনিগুলো থাকে সেগুলো পানি ঝরে দেখুন কতটা সাবান নষ্ট হয়। তো আজ থেকে সেটা কখনোই হবে না আপনারা যদি আমার মতো করে এভাবে এই টিপসটা ফলো করেন। তো বোতলটা ঠিক এইভাবে মুখটা সাইজ করে আমি এটা নিচে দিয়ে দিয়েছি। তো হয়তো ভাবছেন বোতলের মুখ তো লাগানো, পানি তো তেমন পড়বে না বা মাজনিগুলো শুকনা থাকবে না বা জীবাণুযুক্ত থাকবে। তো এখন বোতলের যে নিচের মুখটা সেটা কিন্তু আমি খুলে দিব। এর কারণে কি হবে যে মাজনির যে পানিগুলো আছে সেগুলো কিন্তু ঝরে যাবে। তো এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। এখন বোতলের যে নিচের অংশটা সেটাও কিন্তু আমি ফেলে দিব না, সেটাও অনেক মূল্যবান একটি কাজে লাগাবো। সেটা ভিডিওটা পুরাটা দেখলে এবং স্কিপ না করে যদি তোমরা দেখো তাহলেই কিন্তু এটা তোমরা বুঝতে পারবে। সেই কারণে আমি বোতলটা কেটে নিচ্ছি। তো সমান সমান করে কেটে নিলে দেখতে সুন্দর লাগবে, সেই জন্য একটু আস্তে আস্তে কিন্তু তোমরা কাজটা করবে। তো এই তো আমি এটা কেটে নিচ্ছি। টিপসটি শেয়ার করার পাশাপাশি একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি তোমাদের সাথে। অ্যাট the rate তনুমনু আপু ব্লগটি থেকে বলেছেন, উনি বলেছে তোমার ভিডিওগুলো অনেক উপকারী আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। তো তনুমনু ব্লগ আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেকদিন পর তুমি আমার ভিডিওতে সাড়া দিয়েছো সেই জন্য। আশা করি সবসময় আমার পাশেই থাকবে তোমরা, আমাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো দেখো অলরেডি তোমাদের সাথে কথা বলতে বলতে বোতলের যে দুই পাশ সেটা কিন্তু অলরেডি ছিদ্র করে আমি একটা রশি ঢুকিয়ে নিচ্ছি। এই প্লাস্টিকের রশিগুলো পানি ভরলেও কোনো প্রকার নষ্ট হবে না বা ক্ষতি হবে না, এই জিনিসটা কখনোই অকেজো হয়ে পড়বে না, সেই জন্যই এটা ইউজ করা। তো দুই পাশ অলরেডি ঢুকিয়ে আমি এটা গিঁট দিয়ে নিব। গিঁট দিয়ে নিলে দেখা যায় ওই পাশ থেকে সুতা কোনোভাবেই বা রশিটা বের হবে না। তো এটা একটু ভালোভাবে জোরে গিট দিতে হবে যাতে এটা না বের হয়ে যায়। তো অলরেডি এটা আমার বানানো হয়ে গেছে। এখন সেটা কি কাজে লাগাই তোমরা দেখো। রান্নাঘরে অনেক সময় পলি ব্যাগ কিংবা নেট ব্যাগ থেকেই থাকে, তো এইগুলো পরবর্তীতে আমাদের অনেক কাজে লাগে, কিন্তু এগুলো এলোমেলো অবস্থায় থাকে। তো এইভাবে যদি একটা বানা প্যাকেটের মতো বানানো যায় বোতল দিয়ে, তো সেটা কিন্তু মন্দ হয় না। তো এভাবে ঝুলিয়ে রাখলে রান্নাঘরে যে কোনো জায়গায় পলি ব্যাগগুলো আমাদের খোঁজাখুঁজি করতে হবে না, এটা দেখা যায় যে কোনো সময় লাগলে ঠিক এইভাবে নিতে পারবেন আপনাদের কাজের জন্য। এবার চলে যাব আরেকটি টিপসে, যে টিপসটি প্রত্যেকটা গৃহিণীর কিন্তু জানা জরুরি, যে সুই নিয়ে একটা টিপ, যেটা নাকি আমাদের আগেকার দাদি নানিরা কিংবা মায়েরা করতো। সো তোমরা এটা এখনও করো নাকি আমাকে কিন্তু জানাবে। তো আমি এভাবেই কিন্তু সুই রেখে থাকি, এতে করে অনেকটা ভালো থাকে। তো সুইগুলো আনার পর আমি এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এখন এটাতে দিয়ে দেব তেল, নারকেল তেল। তো যে কোনো নারকেল তেল তোমরা দিতে পারো, অলিভ অয়েলও দিতে পারো যদি থাকে। তো আমার হাতের কাছে নারকেল তেলটাই ছিল, তো সেই কারণে আমি এটাতে সুইগুলোতে নারকেল তেল মাখিয়ে নিচ্ছি। নারকেল তেল মাখিয়ে রাখলে এই সুইগুলো কখনোই জং ধরবে না, সবসময় ভালো থাকবে। আর এটা রাখার ক্ষেত্রে তোমরা যে কোনো কৌটায় বা বক্সে রাখতে পারো। তো আমার কাছে যেহেতু এই পাতলা কাগজটা আছে, তো সুইয়ের মধ্যে তেল ভরিয়ে চাইলে এই কাগজটাও কিন্তু সংরক্ষণ করা যায় এটাতে রেখে। সুইয়ের মধ্যে তেল ভরিয়ে রাখলে সুইটা কখনোই জং ধরে না এবং সেটা দীর্ঘদিন ইউজ করা যায়। সেই জন্যই বলছি, যারা তো জানো তারা তো জানোই, আর যারা না জানো তারা কিন্তু আজ থেকে এই টিপসটি ফলো করতে পারো, এতে করে তোমাদেরই উপকার হবে। তোমরা চাইলে এভাবে একটা প্যাকেটেও সংরক্ষণ করতে পারো বা যে কোনো একটা বক্সেও ভরে রাখতে পারো। আমার হাতের কাছে এখন বক্স নেই, তাই এভাবেই আমি এটা রেখেছি। তো চলো বন্ধুরা, অন্য একটি টিপস শেয়ার করা যাক, যে টিপসটি তোমার রান্নাঘরটাকে গুছিয়ে রাখতে অনেকটা সাহায্য করবে। অনেক সময় আমাদের বাজার থেকে যে বাজারগুলো আনা হয় সেগুলো কিন্তু গুছিয়ে রাখাটা অনেকটা কঠিন হয়ে পড়ে যদি রান্নাঘরের জায়গাটা কম থাকে। তো সেটা একটু বুদ্ধি খাটিয়ে যদি তুমি গুছিয়ে রাখতে পারো তাহলে কিন্তু সেটা অনেকটাই গুছানো থাকবে। তো এখন আমি নুডলসগুলো সব খুলে নিচ্ছি। তো এভাবে রাখলে প্যাকেটে দেখা যায় দেখতেও খারাপ লাগে, তাছাড়া রান্নাঘরটা অগুছানো লাগে, জায়গাও বেশি লাগে। এখন আমি একটা বয়ম নিয়ে নেব। তো এরকম বয়ম তো সবার বাসায় থেকে থাকে, তো সেটার ভেতরে আমি নুডলসগুলো ভরে নেব। অনেকেরই বড় মোকলা বয়ম থাকে, তো চাইলে তোমরা ওইগুলোতেও ভরতে পারো। তো আমার হাতের কাছে এটাই ছিল, তাই এটাই কাজে লাগিয়ে নিলাম। দেখো কত সুন্দরভাবে এটা হয়েছে। এখন যে কোনো রান্নাঘরে যে কোনো জায়গায় এক কোণা এটা রেখে দিলে জায়গায় একদমই নষ্ট হবে না। তাছাড়া নুডলসগুলোও কিন্তু সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। রান্নাঘর কিংবা রান্নাঘরের জিনিসপত্রের অনেক তো যত্ন নিয়েছি, এবার নিজের যত্নের কথা কিছু বলছি। আমরা রান্নাঘরে কাজ করতে করতে অনেক সময় মাছ মাংস কাটতে গেলে হাত থেকে অনেক দুর্গন্ধ বের হয়, সেই গন্ধটা সারাদিন ধোয়ার পরেও যায় না, অনেকটাই খারাপ লাগে, অস্বস্তিকর লাগে, নিজের কাছে কেমন জানি লাগে। তো সেটা আজ থেকে আর লাগবে না যদি এই টিপসটি দেখো তোমরা। তো লেবু দিয়ে আমি হাতটা ঘষে নিচ্ছি।
লেবু দিয়ে ঘষে নিয়ে সেটাকে পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। তো পাঁচ থেকে দশ মিনিট তোমরা এটা ঘষে নিবে। পাঁচ মিনিট ঘষলেই কিন্তু যথেষ্ট আমার মতে। তারপরেও যদি গন্ধ না দূর হয় তাহলে সেটা করতে পারো। তো এখন আমি এটা পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়ার পর দেখবে কোনো প্রকার মাছের দুর্গন্ধ হাতে থাকবে না। তারপরও যদি মাছের দুর্গন্ধ হাতে থাকে তখন কি করবে, তখন একটু পেস্ট নিয়ে হাতে লাগিয়ে সেটাকে পাঁচ মিনিটের মতো হাতে লাগিয়ে রাখবে ঘষে, তখন দেখবে এই দুর্গন্ধটা একদমই থাকবে না। আশা করি প্রতিটা গৃহিণীর এই টিপসটি অনেক বেশি কাজে লাগবে। তো চলো আজকে আরেকটা টিপস শেয়ার করি, যেটা নাকি তোমার খরচটা আরও কমিয়ে দিবে এবং কোনো প্রকার টাকা না খরচ করেই তোমার জিনিসগুলো রাখতে পারবে অনেক ভালো। বাসায় যখন বাচ্চারা পড়ালেখা করে তখন কলম অনেক সময় শেষ হয়ে যায়, তো সেই কলমের যে মুখগুলো বা ক্যাপগুলো সেগুলো কিন্তু ফেলেই দিয়ে থাকি। তো সেগুলো ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাবে এবং খরচ কমাতে সংসারে সাহায্য করবে সামান্য এই কলমের ক্যাপগুলো, সেটাই দেখাচ্ছি। বারান্দায় যখন আমরা কাপড় নিয়ে থাকি তো বাতাসে অনেক সময় কাপড়টা উড়ে যায়, তো সেই কারণে কলমের এই মুখটা ইউজ করতে পারো ঠিক এইভাবে, যাতে করে ক্লিপ কেনার টাকা বেঁচে যায়। অনেকে কাপড়ের ক্লিপ কিনে থাকে, তো সেটাতে অনেক টাকা খরচ হয়ে যায় বা অনেক সময় বাসায় থাকলেও খুঁজে পাওয়া যায় না। সেই কারণে এই কলমের ক্যাপগুলো দিয়ে যদি কাপড়টা আটকে নাও তাহলে সেটা কোনোভাবেই উড়ে যাবে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো থেকে কোন টিপসটা তোমার বেশি কাজে লাগবে সেটা কিন্তু জানাবে।
না।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।